রিয়াদ আর হৃদয়, এদের দিয়ে আপনি বড় ম্যাচ জিতাবেন, এটা তো চিন্তাই করা যায় না।
জি পাপনদা, মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়কে দিয়ে ম্যাচ জেতানো চিন্তাও করা যায় না। চিন্তা করা যায় শুধুমাত্র লর্ড শান্ত আর ডিসকাউন্ট লিটন দাস আর বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানদেরকে দিয়ে। আপনি কি বলেন পাপনদা?
লিটন দাস, শান্ত, সাকিব।
মনটা চায় পাচার উপরে একটা গরম ডিম রেখে সেই ডিমের উপরে যদি একটা ব্যাট দিয়ে করাস করাস দিতে পারতাম, তাইলে মনটারে একটু বুঝ দিতে পারতাম। প্রত্যেকটা ম্যাচ জিতিয়ে নিয়ে আসতেছে মাহমুদুল্লাহ রিয়াদ আর ওই তাওহিদ হৃদয়। আর এই ছাগল বলে কিনা মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়কে দিয়ে ম্যাচ জেতানো সম্ভবই না। পাপন দা, এই তেল মেরে আর কতকাল চলবেন? দিনে দিনে তো তেলের দাম বাড়িয়ে ফেলছেন। আপনি আপনার পছন্দের প্লেয়ারদেরকে নিয়ে যে পরিমাণের তেল মারেন, তার থেকে যদি দুই পার্সেন্টও ভালো খেলতো, তাইলে আপনি যে কি করতেন ওই আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানে। আপনি হয়তোবা ভুলে গিয়েছেন, আপনি যে সমস্ত প্লেয়ারকে নিয়ে চাটাম ঝাড়ছেন তাদের কিন্তু ধারণ ক্ষমতা থাকে তিন বল, তাদের কিন্তু ধারণ ক্ষমতা থাকে পাঁচ বল, আর সেখান থেকে রান আসে দুই রান, তিন রান, পাঁচ রান। আর আপনি যে মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়কে বলছেন এদেরকে দ্বারা ম্যাচ জেতানো সম্ভব না, ওই তারাই কিন্তু প্রত্যেকটা ম্যাচ জিতে নিয়ে আসে। ভাই, তেল মারার একটা সীমা থাকা উচিত। আমাদের টিম একাদশের মধ্যে যারা একটু ভালো পারফরমেন্স করে তাদেরকেই বাদ রেখে টিম একাদশ সাজানো হয়। আমার বড়ই জানতে ইচ্ছে করে আসলে আমাদের টিম একাদশ সিলেক্টরটাকে এই ধরনের আরাচোদা টিম একাদশ কে সাজায়? আমাকে বেশি না, শুধুমাত্র একটি ম্যাচের জন্য টিম একাদশ সাজানোর জন্য দায়িত্ব দেওয়া হোক। আমি প্রথমেই বাদ দেবো ওই তানজিন তামিমকে, তারপরে বাদ দেবো লর্ড শান্তকে, তারপরে আমি বাদ দেবো ডিসকাউন্ট লিটন কুমার দাসকে, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকেও বাদ দিয়ে দেবো, তাদেরকে আমার দলে প্রয়োজন নেই। এই পাপন হাতুড়ি কাউকে লাগবে না, আমার কাউকে লাগবে না। শুধু মুশফিকুর রহিমকে আমাকে দিবে, শুধু মাহমুদুল্লাহ রিয়াদকে দিবে, মেহেদী হাসান মিরাজকে দিবে, আর বস মাশরাফিকে দিবে, আর কাউকে প্রয়োজন নেই আমার। আমি আমার টিমগুলো জিতিয়ে নিয়ে আসবো, আমি প্রত্যেকটা ম্যাচ জিতিয়ে নিয়ে আসবো, কারণ সেই অ্যাবিলিটি আমাদের রয়েছে। আমাদের শুধু সিলেক্টরের অভাব, আমাদের শুধু প্ল্যানের অভাব, যে কারণে আমরা প্রত্যেকটা ম্যাচে হেরে আসতেছি। আপনারা একটাবার চিন্তা করে দেখুন, মাত্র একশো তেরো রানের ব্যবধানে মাত্র একশো তেরো রানের টার্গেটটি খেলতে পারলো না আমাদের বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট একাদশ। ভাই, প্রথম ওপেনিং জুটি যদি নয় রান, তিন রান, চার রান করে নেমে আসে, তাহলে তো স্বাভাবিক মাঝ পর্যায়ে গিয়ে চাপটা পড়বেই। আপনি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব হাসানের চিন্তা করেন, ভাই রান বল খেলছে চারটা, সেখান থেকে রান করছে মাত্র তিন। এইরকম একটা ম্যাচে কীভাবে এরকমভাবে পারফরমেন্স করতে পারে আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার? আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণের ভালো প্লেয়ার রয়েছে, আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণের ফর্মে থাকা প্লেয়ার রয়েছে, যে কারণে আমরা প্রত্যেকটি ম্যাচ জিতে আসতে পারবো। আমাদের বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জান তামিম ইকবাল খান এখন পর্যন্ত ফর্মে রয়েছে, তারপরে আমাদের ইমরুল কায়েস এখন পর্যন্ত ফর্মে রয়েছে, আমাদের মেহেদী হাসান মিরাজ এখন পর্যন্ত ফর্মে রয়েছে, যাদেরকে বাদ দিয়ে বর্তমানে টিম একাদশ সাজানো হয়েছে। অতএব আমি বলতে চাই, এই সমস্ত পাপন হাতুড়ি, এই সমস্ত আপনার এই বড় বড় সিলেক্টর কাউকে প্রয়োজন নেই, শুধুমাত্র আমাকে দায়িত্ব দেখ না, আমি আমার ম্যাচ জিতিয়ে নিয়ে আসবো, কারণ আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণের ফর্মের প্লেয়ার এখন পর্যন্ত রয়েছে। ইমরুল কায়েসকে দিয়ে আমি খেলাইতে পারবো, আমি তামিম ইকবাল খানকে দিয়ে খেলাইতে পারবো, আমি মেহেদী হাসান মিরাজকে দিয়ে খেলাইতে পারবো। এই প্লেয়ারগুলো খেললেই আমাদের যথেষ্ট।
একটা ম্যাচ উইন করার জন্য। এই একশো বিশ তেরো রান, বিশ রানও না, মাত্র একশো তেরো রান করতে পারলেন না আমাদের ওপেনিং ব্যাটসম্যানেরা। আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যে রান একটা ইমরুল কায়েস, যে রান একটা তামিম ইকবাল খানেরও না। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সমস্ত ছাগলের প্রত্যেকটা কথার আপনারা প্রতিবাদ করবেন, কারণ এই রাইট আমাদের রয়েছে। আমাদের এই বাংলাদেশে গর্ব করার মতো একমাত্র এই ক্রিকেটটাই রয়েছে, আর কোনো কিচ্ছু নেই। আমরা একদম নিঃস্ব, আমরা একদম অসহায়। ওই শুধুমাত্র একটা ক্রিকেটের মাধ্যমেই সারা বিশ্ব এই বাংলাদেশটাকে চেনে। অতএব ওই ক্রিকেটকে আমরা হেরে যেতে দেবো না, অতএব ওই ক্রিকেটটাকে আমরা নিঃস্ব হতে দেবো না। আজকে মাশরাফি বিন মুর্তজা রাগ করে চলে গিয়েছে, আজকে বিভিন্ন ভালো ভালো প্লেয়ার, বিভিন্ন বিভিন্ন ফর্মে থাকা প্লেয়ারদেরকে বাদ রাখা হয়েছে, ইমরুল কায়েসকে বাদ রাখা হয়েছে, তামিম ইকবাল খানকে বাদ রাখা হয়েছে, এবার মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া হলো। এভাবেই ধীরে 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 আমাদের টিম একাদশটা ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা সব কিছু হারিয়েছি কিন্তু ক্রিকেটটাকে হারাইতে পারবো না। আপনারা এখনও সময় আছে, এখনই আপনারা এই বিষয়টাকে নিয়ে প্রতিবাদ জানান। এই সমস্ত ছাগলের প্রত্যেকটা কথার জবাব আপনারা না পারলেও কমেন্টসের মাধ্যমে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai য়ের সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।